ফ্লিপকার্টে শিপড প্রোডাক্ট ক্যান্সেল কীভাবে করে। তো ফ্রেন্ডস, যদি আপনারা ফ্লিপকার্টে কোনো প্রোডাক্ট অর্ডার দিয়েছেন এবং সেই প্রোডাক্টটি শিফট হয়ে গেছে এবং শিফট হওয়ার পর আপনার সেই প্রোডাক্টটিকে ক্যান্সেল করতে চান, তো কীভাবে আপনার ফ্লিপকার্টের শিফট হওয়া প্রোডাক্টকে ক্যান্সেল করবেন সেটা নিয়ে আজকের আমার এই ভিডিওটি। তাই ভিডিওটিকে আপনার শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখলেই আপনার ফ্লিপকার্টের যে কোনো শিফট হওয়া প্রোডাক্টটি আপনার ক্যান্সেল করতে পারবেন। সাথে আপনারা যদি অনলাইনে পেমেন্ট করে থাকেন তো সেটা রিফান্ডও পেয়ে যাবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সর্বফার্স্ট আপনার ফ্লিপকার্ট অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। তো আমি আপনাদের একদম শুরুতে দেখাচ্ছি। তো আপনারা সর্বফার্স্ট ফ্লিপকার্ট অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফ্লিপকার্ট অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনারা নিচের দিকে এখানে অ্যাকাউন্ট পাবেন। তো আপনাদের এই অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ওকে, অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এইদিকে লেফট সাইডে অর্ডার্স লেখা থাকবে, তো অর্ডার্সে ক্লিক করবেন। ওকে, অর্ডার্সে ক্লিক করার পর আপনারা ফ্লিপকার্টে যত কিছু প্রোডাক্ট অর্ডার দিয়েছেন সব প্রোডাক্টের লিস্ট এখানে দেখতে পাবেন। ওকে, তো যেই প্রোডাক্টটি ক্যান্সেল করবেন সেই প্রোডাক্টের উপর ক্লিক করবেন। তো আমি এই প্রোডাক্টটি ক্যান্সেল করবো, এটা শিফট হয়ে গেছে, তো এটার উপর আমি ক্লিক করি। তো আপনারা আগে সেই প্রোডাক্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার নতুন আপডেটে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। ওকে, তো আপনার প্লে স্টোর থেকে একবার ফ্লিপকার্ট অ্যাপ্লিকেশনটিকে আপডেট করে নেবেন, নয়তো ক্যান্সেল করার অপশনটি আলাদা থাকতে পারে যদি আপনার পুরোনো ভার্সন ইউজ করেন। ওকে, নতুন ভার্সনে আলাদাভাবে ক্যান্সেল করতে হবে। ওকে, তো এরপর আপনাদের যেটা করতে হবে, উপর দিকে আপনারা হেল্প অপশন পাবেন। আগে কিন্তু আপনারা এখানে নিচে ক্যান্সেল অপশন দেখতে পেতেন। ওকে, এখন কিন্তু নিচে ক্যান্সেল অপশন নেই। এখন এই উপরে যে হেল্প অপশন আছে এই হেল্পে ক্লিক করতে হবে। হেল্পে ক্লিক করার পর এখানে কয়েকটা অপশন আসবে, change phone number, change delivery address, reschedule delivery, cancel order. তো আমরা ক্যান্সেল করবো, তো ক্যান্সেল অর্ডারে ক্লিক করতে হবে। তো আপনারা ক্যান্সেল অর্ডারে ক্লিক করবেন। ক্যান্সেল অর্ডারে ক্লিক করার পর এরকম আরেকটি পপ আপ আসবে, ক্যান্সেল অর্ডার লেখা থাকবে। তো আপনাদের ক্যান্সেল অর্ডারে ক্লিক করতে হবে। ক্যান্সেল অর্ডারে ক্লিক করার পর এখানে আপনাদের ক্যান্সেলেশন একটা রিজন দিতে হবে, মানে ক্যান্সেলেশনের কারণ, কী কারণে আপনারা ক্যান্সেল করবেন। তো আমি এখান থেকে যে কোনো একটা কারণ নিয়ে নিচ্ছি, তো আপনারাও কারণ দিয়ে দেবেন। তো আমি এখান থেকে I was hoping for a shorter delivery time, তো এটা দিচ্ছি। তারপর এখানে কিছু লিখতে লাগে, তো আপনারা কিছু এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর সাবমিট রিকোয়েস্টে ক্লিক করবেন। তো এখানে কিছু একটা কমেন্ট করে দিয়ে নিচে সাবমিট রিকোয়েস্ট পাবেন, সাবমিট রিকোয়েস্টে ক্লিক করবেন। সাবমিট রিকোয়েস্টে ক্লিক করার পরেই আপনাদের যে প্রোডাক্টটি আছে সেটি কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। ক্যান্সেল হওয়ার পরেই আপনার উপরে ক্যান্সেলেশন কনফার্ম লেখা দেখতে পাবেন। ওকে, তো ফ্রেন্ডস, যদি আপনারা অনলাইনে প্রিপেড পেমেন্ট করে থাকেন তাহলে আপনারা যেই পেমেন্ট দিয়ে অর্ডার করেছেন সেই অরিজিনাল পেমেন্টে কিন্তু আপনাদের অ্যামাউন্টটি রিফান্ড হয়ে যাবে উইদিন 2-3 ওয়ার্কিং ডেজের মধ্যে। আর রিফান্ডের ডেটটা কিন্তু দিয়ে দিবে, সাথে আপনারা মেইলও পেয়ে যাবেন। সেই মেইলে লেখা থাকবে রিফান্ডের ডেটটা কবে, মানে কোন ডেটে আপনাদের ব্যাংকে সেই টাকাটা রিফান্ড হবে। ওকে, তো ফ্রেন্ডস, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।